আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল উত্তাল বিধানসভা হাউস বিরোধীরা মুখ্যমন্ত্রীকে বলতেই দিল না এরকমই অভিযোগ ভিডিওর মধ্যে আপনাদের দেখাচ্ছি আজকে বিধানসভায় যখন মুখ্যমন্ত্রী বলতে ওঠেন বিরোধীদের চিৎকারে তিনি উত্তেজিত হয়ে পড়েন তুমুল বিশৃঙ্খলার সৃষ্টি হয় কেউ কারোর কথা শোনা যায় না বাধ্য হয়ে মুখ্যমন্ত্রী চুপ করে বসে যান এবং পরক্ষণেই উত্তেজিত হয়ে স্লোগান দিতে শুরু করেন এতদিন বিধানসভার বিরোধী নেতা রাহুল গান্ধীর মুখে ভোট চোর গদিচোর আমরা শুনেছি আজকে বিধানসভার ভিতরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নিজেই ভোট চোর গদিচোর বলে বিজেপির দিকে আঙুল তোলে আসুন শুনে নি বিধানসভার মধ্যে আজ ঠিক কি ঘটনা ঘটেছিল চোখ রাখুন বাংলা খবর ইউটিউব চ্যানেলের পর্দায় বাংলা ভাষা শান্ত থাকতে বলেছি কিন্তু মনে রাখবেন শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ একপক্ষের নয় আপনারা মাননীয় অধ্যক্ষের কথা শুনুন আমাদের কথা শুনবার প্রয়োজন নেই মাননীয় অধ্যক্ষ যে কথা বলেন আমরা সেটা শুনে চলি এই যে কাগজ ছুটছেন বিধানসভায় 叫。 দেখেছি আমাদের এমএলএ এমপিদের দের গায়ে হাত তোলা হয়েছে সিওএস এর হয়েছে বিএস এর হয়েছে আমাদের লোকেদের না হয়েছে আমরা সেটা করব না তার কারণ এই বাংলা নবজাগরণের বাংলা এই বিধানসভা সংস্কারের বাংলা এই বাংলা আম্বেদকারের বাংলা এই বাংলা নেতাজির বাংলা এই বাংলা এই বাংলা মৌলানা আবুল কালাম আজাদের আদর্শের বাংলা এই বাংলা গোবিন্দ নজরুলের বাংলা এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা এই বাংলা রামকৃষ্ণের বাংলা এই বাংলা মনে রাখবেন এই বাংলায় মানুষ স্বাধীনতা আন্দোলনের রক্ত দিয়েছে এদের তো তখন জন্মই হয়নি দাঁড়ানো আরে অপেক্ষা করুন আর কিছুদিনের মধ্যেই যাবেন তখন কোথায় যাবে কোথায় যাবেন সবচেয়ে বড় চোর যাদের কণ্ঠে বেশি কথা সবচেয়ে বড় চোর প্রত্যেকের কথা আমরা জানি বলছি না তাই ভদ্রতা করে নানা না ছেঁচরা দিয়ে তো তরকারি হয় সে তরকারি তোমরা খাও তরকারিকে কেন অপমান করবে ছ্যাচরা কথাটাকে আমরা ভালোবাসি বাংলার লোকেরা আমরা ছ্যাচরাকে ভালোবাসি কিন্তু এদের মতো এত অপদার্থ এত নির্লজ্জ এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি নিজে উল্টো পাল্টা বলে গেল হঠাৎ করে ফয়নার ট্রিব্যুনাল একটু এবার কিন্তু ওরা যখন বলবে আমি বলে যাচ্ছি আমাদের বেচ কাউকে বলতে

This is not the way. Please take your seat. I, I request everybody to go to their respective seats. Please, after, after, sit আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল